ভারতীয় যাদব সভার শতবর্ষ পূর্তি উপলক্ষে 2024 সালটি যাদব সভার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বছর। গৌরবময় এই বৎসরের শুরুতে কিছু যাদব সংগঠনের ব্যক্তিত্ব যাদব সভার প্রতি আনুগত্য পোষণ করে একত্রিত হয়ে 10ই মার্চ রবিবার মালদা জেলা যাদব সভার আনুকূল্যে কালিয়াচক জোন যাদব সভার প্রথম সম্মেলন সম্পূর্ণ করল বৈষ্ণবনগর প্রমোদ ভবনে। জানা যায়, মালদা, মুর্শিদাবাদ, ফারাক্কা ও কালিয়াচক তিন ব্লকের 14টি অঞ্চল থেকে আগত প্রায় 700 জন যাদব প্রতিনিধিদের উপস্থিতিতে আজকের এই প্রথম সম্মেলন সম্পন্ন করা হয়েছে। এই অনুষ্ঠানের উদ্বোধক হয়ে উপস্থিত হয়েছিলেন ডাক্তার বিকাশচন্দ্র ঘোষ মহাশয়। এছাড়াও এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন মালদা থেকে আগত পার্থসারথী ঘোষ মহাশয়, কালিয়াচক জোন কমিটির সভাপতি শ্রী যুগল কিশোর ঘোষ, সম্পাদক শ্রী বিনয় কুমার ঘোষ মহাশয় ছাড়াও অন্য অন্য যাদব প্রতিনিধিগণ। জয় যাদব জয় মাধব স্লোগানের মধ্য দিয়ে তাদের দলীয় পতাকা উত্তোলন এবং সভামঞ্চে সুন্দর একটি নৃত্যানুষ্ঠান ও প্রদীপ প্রজ্বলন করে সভার শুভারম্ভ করা হয়। উপস্থিত যাদব প্রতিনিধিগণের বক্তব্যের মধ্য দিয়ে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন এবং সমাজে কী কী করণীয় সেই বিষয়ে বিভিন্ন আলোচনা ও তথ্যও সকলের মধ্যে তুলে ধরেন।
श्री कृष्ण भगवान के যাদব সমাজ কি, যাদব সমাজ কি।
আমাদের যাদব মহাসভা কালিয়াচক ব্লকে নাই বা ছিল না, স্টেট লেভেলে আছে, অল ইন্ডিয়া লেভেলে আছে, জেলা লেভেলে আছে, কিন্তু আমাদের ছিল না। আমরা মনে করছি, উপলব্ধি করছি, বর্তমান আর্থসামাজিক ব্যবস্থার উপর দাঁড়িয়ে যাদবদের যা অবস্থা, তার পুনর্বিন্যাস বা তাদের কী করে একটা অগ্রণী ভূমিকা নিয়ে যাওয়া যায়, তার রূপরেখা, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ইত্যাদি বিষয়গুলো আমাদের মূল আলোচ্য বিষয়ের মধ্যে আছে এবং নানা রকমভাবে তারা অবহেলিত, বঞ্চিত হচ্ছে। সেই বঞ্চনা থেকে তাদের বের করতে হবে এবং তাদের সমাজের মূল স্রোতে ঠিকভাবে পরিচালনা এবং ঠিকভাবে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের আর্থসামাজিক ব্যবস্থা উন্নতির জন্য আমাদের এই প্রয়াস, এই প্রয়াসের ক্ষুদ্র প্রচেষ্টা, প্রথম সম্মেলন। এই সম্মেলনের পরে আমরা আরও কর্মসূচি গ্রহণ করব, এলাকায় যাব, এই বলে আমার আমার নাম যুগল কিশোর ঘোষ।
আপনার নাম?
কালিয়াচক 3 নম্বর ব্লকের যাদব সভার যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি নিয়ে আমরা ব্লক কমিটি আজকে সম্মেলনের কমিটি হবে আমাদের। সেই কমিটিকে নিয়ে আমরা লড়াই সংগ্রাম করে এই যাদব সমাজ যেন সামাজিক স্তরের উন্নতি হয়, সেই বিষয়ে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে রাখব। যেমন ধরেন যে শিক্ষার দিকে যাদব সমাজ এগিয়ে নিয়ে যেতে হবে, আর্থিক সামাজিক কীভাবে হবে, শুধু গোপালন করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের অন্য কোনো ব্যবসা করে আর্থিক উপার্জন করার ব্যবস্থা করতে হবে, মানুষের সঙ্গে ভালোভাবে আরও মিশতে হবে। এই ধরনের সামাজিক উন্নয়ন করে আমরা যেন এই কালিয়াচক 3 নম্বর ব্লকের যাদব মহল সভাকে যেন আমরা উন্নতর করতে পারি, এই কমিটি এই আশা নিয়ে আজকে এই ব্লকের আমরা এই সম্মেলন গঠন করছি।